সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে নিজের সবচেয়ে কঠিন সময়টাকেও নিজের সবচেয়ে স্ট্রংগেস্ট টাইম মনে করে সেটাকে হিল করা, সেটাকে রিকভার করা, যেটা আসলে প্রতিটা মানুষের ক্ষেত্রে খুব একটা সহজ হয় না। বাট সামহাও আলহামদুলিল্লাহ আমি ব্লেসড, আল্লাহ আছেন আমার সাথে, যে আমার সবচেয়ে কঠিন সময়টাকেও আমি খুব সুন্দর করে পার করতে পেরেছি। এটাই আমার কাছে বড় প্রাপ্তি। কাজের মধ্যে যদি আমি দেখি দুইটা কাজ আমি ডিজার্ভ করি, আমি সেই দুইটাই করি, সেটা পুরোপুরি আমার ডিসিশনে। এবং এটা অনেক ক্ষেত্রেই হতে পারে, হয়তো আমার মনে হয় আমি আরো অনেক ভালো ভালো কাজ ডিজার্ভ করি। আপনাকে এটা একটা কথা বললাম না যে আপস অ্যান্ড ডাউন সব জায়গায় থাকে। আপনার আপনি কোন নিউজ পেপারে আছেন? বাংলা টিভিতে আছেন। আপনার বাংলা টিভিতেও কিন্তু সবার ধরেন একজনের পজিশন ডেভেলপ হচ্ছে, একজনের একটু হ্যাঁ, তো ওই জায়গা থেকে কিন্তু আপনার আপনারও কিন্তু এটা হতে পারে, ups and ups and down হতে পারে। ধরেন আজকে আপনি একটা পজিশনে আছেন, তার তারপরে হয়তো আপনি নেক্সট ধাপে যাবেন, না গিয়ে আপনি হয়তো পিছনের ধাপে চলে গেলেন। হ্যাঁ, তো এটা হতেই পারে, it's luck. And ওই জায়গা থেকে আমার মনে হয় যে ওটা মাথায় রাখা উচিত না। আমি হয়তো অনেক ভালো ডিজার্ভ করি, আমি হয়তো অনেক ভালো ডিজার্ভ করি অ্যান্ড হয়তো আমি অনেক ব্লেসড যে আমি অনেক ভালো কাজও করছি, যে কাজ হয়তো অনেক অনেক মেয়ের স্বপ্ন সেটা আমি করছি। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমি ওইটাকে ধরে রাখি না, আমি ধরে রাখি আমার এই কাজের পর আমি কোন কাজটা ভালো করব। যদি আল্লাহ আমার কাছে লিখে রাখেন আরো অনেক ভালো কাজ, সেটা আমার কাছে এমনিতেই আসবে। তো এটা আমি বিশ্বাস করি। Thank you so much. আমার দর্শক তো আমার, দে আর my everything. আসলে আমি এটা বলার জন্য বলি না, কারণ তারা আমাকে এত ভালোবাসা দেয়, ভালোবাসা দিয়েছে, তার জন্যই আসলে এখানে।